স্কুলের মাইনে বাড়ানো নিয়ে সরগরম মুর্শিদাবাদ। এবার বিজেপি, কংগ্রেস, বামেরাও স্কুলগুলির তুঘলকি আচরণ নিয়ে সরব হয়েছে। একটি প্রতিবেদন।
মুর্শিদাবাদ জেলা জুড়ে শোরগোল পড়েছে সরকারি স্কুলগুলিতে ছাত্র ভর্তি ফি বাড়ানো নিয়ে। রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়েছে জেলার বিভিন্ন রাজনৈতিক মহলে। ছাত্র সংগঠনগুলিও আন্দোলনে নামার হুমকি দিয়েছে। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার খয়রামারিতে ছাত্র ভর্তি ফি বাড়ানো নিয়ে পুলিশের সঙ্গে ধুন্ধুমারভাবে ছাত্রদের। একইভাবে গোরাবাজার আইসিআই স্কুলে ছাত্র ভর্তির ফি বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে ডেপুটেশন দিতে যায় বাম ছাত্র সংগঠন এসএফআই। তাদেরকে ঘরের ভেতরে নিগ্রহ করা হয় বলে অভিযোগ। তা নিয়ে নিন্দার ঝড় ওঠে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করে বিষয়টির নিন্দা জানানোর পাশাপাশি 240 টাকার অতিরিক্ত কোনো ফি নেওয়া যাবে না, সরকারি এই নির্দেশিকা তুলে ধরে নজরে আনেন প্রশাসনের। তারপরেই হইচই শুরু হয় মুর্শিদাবাদ জেলা জুড়ে। জেলার বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কোথাও কোথাও স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলছেন ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। রাজ্য জুড়ে এই বিষয়ে ইস্যু তৈরি হয়েছে বলে ছাত্র সংগঠনগুলির দাবি।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুল কলেজে একই পরিস্থিতি। এতদিন ধরে প্রত্যেকটা কলেজকে তৃণমূলের আখড়া বানিয়ে রেখেছিল, এখন প্রত্যেকটা স্কুলকেও তৃণমূলের আখড়া বানানোর চেষ্টা করছে। তাদের তত্ত্বাবধানেই এইভাবে ফিসগুলো, বাড়তি ফিস নেওয়া হচ্ছে, যেখানে 240 টাকা কথা রয়েছে, কিন্তু তাদের টাকা উঠানোর ধান্দায়, তাদের আত্মসাৎ করার ধান্দায় তারা ফিস বৃদ্ধি করছে। আমরা বারংবার এই বিষয়ে আন্দোলন করেছি। স্কুল কলেজে যেভাবে ফিস বৃদ্ধি হচ্ছে তার বিরুদ্ধে বারবার আমরা আন্দোলন করেছি। আগামী দিনেও আমরা বৃহৎ আন্দোলনে নামবো।
আমরা মনে করি যে পরিকাঠামো উন্নতি করা এবং সাথে সাথে আর্থিক যে দায়িত্বের বিষয়টা, এটা সরকারকে নিতে হবে। কোনো অংশে সরকারি যে ভর্তি ফি, সরকারি ভর্তি ফির এক পয়সা বেশি নেওয়া চলবে না। প্রাথমিক, আপার প্রাথমিক সমস্ত ক্ষেত্রে যে শিক্ষার যে দৈন্যদশা এবং আর্থিক দায়িত্ব নেওয়া, তারপরে সরকারি ভর্তি ফির অতিরিক্ত ফি না নেওয়া, স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ, এই সমস্ত কয়েক দফা দাবি নিয়ে আমরা ইতিমধ্যে খোলা চিঠি মুখ্যমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রীকে দিয়েছি।
দিদি তোলাবাজিটাকে প্রশ্রয় দেয়, তাই এটা সম্ভব। কারণ এই প্রত্যেকটা আপনি স্কুলে দেখবেন কমিটি রয়েছে, যে কমিটিতে একটি করে দিদির প্রতিনিধি রয়েছে। প্রত্যেকটা তৃণমূলের প্রতিনিধি মানে চোর হিসাবে আপনি ধরে নিতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। এই যে তোলাবাজিটা যে শিক্ষাক্ষেত্রেও পৌঁছে গেছে, তা আমরা পার্থ চট্টোপাধ্যায়ের সময়, শিক্ষামন্ত্রীর সময় দেখেছি, আজও আমরা সেটা চোখে দেখতে পাচ্ছি। এই নিয়ে আমরা পুরো রাজ্য ছাত্র পরিষদের তরফ থেকে আমরা একটা আলোচনা করেছি। আমরা খুব শীঘ্রই এই নিয়ে একটা বড় সিদ্ধান্তের দিকে, একটা আন্দোলনের দিকে আমরা যাওয়ার চেষ্টা করছি।
ছাত্র সংগঠনের নেতৃত্বদের মুখ থেকে কিন্তু অভিযোগ উঠে আসছে শাসক দলের বিরুদ্ধে। বিভিন্ন স্কুলের পরিচালন কমিটির ভেতরে ঢুকে রয়েছেন শাসক দলের প্রতিনিধিরা। তারাই কি তাহলে যোগসাজশ করে স্কুল ভর্তি ফি বাড়াচ্ছেন? এ নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়েছে মুর্শিদাবাদ জেলা জুড়ে। আগামীতে রাজ্য জুড়েই যা ইস্যু হতে চলেছে। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।